ফেসবুক পেজে এখন কিসের উপরে মনিটাইজেশন দিয়ে থাকে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফেসবুক পেজে এখন মনিটাইজেশন দিচ্ছে কিংবা এখন কিভাবে ফেসবুক পেজের মধ্যে থেকে ইনকাম করতে চাইলে আমরা করতে পারবো, যার জন্য কি কি করতে হবে কিংবা কি নিয়ম মানলে এখন আপনি ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন পেতে পারেন। আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে যাচ্ছে। চলুন আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কোনো না কোনো কাজে লাগবেই ইনশাল্লাহ, এবং আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। চ্যানেলের মধ্যে নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওগুলো দেখে থাকেন ফলো করে রাখার অনুরোধ রইল পরবর্তীতে ভিডিওগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। Welcome back guys. বর্তমান সময়ে অনলাইন থেকে ইনকাম করার সবচেয়ে সহজ মাধ্যমগুলোর মধ্যে অন্যতম মাধ্যম হচ্ছে ফেসবুক পেজ থেকে ইনকাম করা। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফেসবুক পেজ থেকে কিভাবে ইনকাম করতে পারেন এবং ফেসবুক পেজে এখন বর্তমানে কিসের উপরে মনিটাইজেশন দিচ্ছে। তো আগে আমাদের এক সময় ক্রাইটেরিয়া ছিল ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এবং পাঁচ হাজার সাবস্ক্রাইব হলে আমরা কিন্তু ইনকাম করা শুরু করতে পারতাম ফেসবুক পেজ থেকে মনিটাইজেশনের মাধ্যমে। বর্তমান সময়ে কিংবা রিসেন্টলি কিন্তু সেই সুযোগটা আর নাই, কিংবা ফেসবুকে আমরা যদি মনিটাইজেশন সেকশনে চলে আসি আমাদের পেজ থেকে এবং সেখানে আসার পর ইনস্ট্রিম অ্যাডের মধ্যে চলে গেলে এখানে তারা বলতেছে আপনি যখন এটার জন্য এলিজেবল হবেন তখন অটোমেটিক্যালি আপনাকে দেওয়া হবে। তো এটা এলিজেবল হওয়ার জন্য কি কি করতে হবে সেই বিষয়ে গুরুত্বপূর্ণ লার্ন মোড়ে গিয়ে আমরা একটা গুরুত্বপূর্ণ সেটিংস পেয়েছি, সেটাই শেয়ার করার চেষ্টা করব আজকের এই ভিডিওটাতে আপনাদের সাথে। তো প্রথমত আমাদের এটা ছিল কিন্তু এখন এটা নাই। তো এখন আমাদের কিভাবে করতে হবে কিংবা কি কি নিয়ম আমরা মেনে চললে আমাদের ফেসবুক পেজটা মনিটাইজেশন দিয়ে দিবে, চলুন সেটাই দেখে নিব। ইনস্ট্রিম অ্যাডস অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকমভাবে শো করবে এবং এখানে তারা বলতেছে যে আমাদের যখন আমরা এলিজেবল হব তখন আমাকে সেটা দিয়ে দেওয়া হবে। কিন্তু আগে আমাদের শো করতো যে এত ঘন্টা ওয়াচ টাইম কিংবা এত মিনিট ওয়াচ টাইম এবং এতগুলো সাবস্ক্রাইব হলে আপনি মনিটাইজেশনের আবেদন করতে পারবেন। তো এখন যেহেতু নাই সেহেতু তারা কিন্তু আরও একটা ক্রাইটেরিয়া দিয়ে রাখছে, সেটা গোপনে আছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে প্রথম যে ক্রাইটেরিয়া মানতে হবে সেটা হচ্ছে আপনি এই পেজটি যেই আইডির আওতাধীন হিসেবে চালাবেন, অর্থাৎ এই ফেসবুক পেজটা যে আইডির আওতায় থাকবে সেই আইডিতে কোনো ধরনের সমস্যা থাকা যাবে না, কিংবা সেই আইডিতে অন্য কোনো পেজ যদি থাকে সেটাতে যদি আপনি স্ট্রাইক পান কিংবা এ ধরনের কোনো সমস্যা থাকে তাহলে সে ধরনের পেজ আপনি ওই আইডি দিয়েও যদি ব্যবহার করেন এবং এই নতুন পেজটা আপনি যদি সেই আইডিতে ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে মনিটাইজেশন পেতে সমস্যা হতে পারে। তারপরে আপনি যদি কোনো ভিডিওর মধ্যে কিংবা আপনার ভিডিওর মধ্যে ব্র্যান্ড প্রমোশন করেন তাহলে আপনি সেই ভিডিওর মধ্যে কিন্তু মনিটাইজেশন পাবেন না। এটা হচ্ছে ফেসবুকের নিয়ম কিংবা কন্টেন্ট নিয়ম।
ওকে, আপনি অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন আপনার ভিডিও নিজের কিংবা ব্র্যান্ড প্রমোশন কিংবা কোনো ব্র্যান্ডকে আপনি যদি আপনার ভিডিওর মধ্যে প্রমোশন করেন এবং সেটা যদি ফেসবুক ধরতে পারে তাহলে আপনার কিন্তু মনিটাইজেশন দিবে না। পরে যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে আপনার ভিডিওর মধ্যে খারাপ কোনো ভাষা ইউজ করা যাবে না। আপনার ভিডিওর মধ্যে অবশ্যই ভালো ভাষা ব্যবহার করতে হবে এবং খারাপ কোনো গালাগালি এ ধরনের কোনো ভাষা ব্যবহার করা যাবে না। এবং এর পরবর্তীতে যেই টপিকটা আসে সেটা হচ্ছে কোলাবোরেশন। তো আপনার ভিডিও আপলোড করার সময় আপনি যে কোনো পেজের সঙ্গে কোলাবোরেশন করবেন না। বিভিন্ন সময় আমরা কি করি, আমাদের আরেকটা বড় পেজ থাকলে কিংবা কারো বড় পেজ থাকলে তার সঙ্গে কোলাবোরেশন করে আপলোড করি এবং সেক্ষেত্রে আমাদের ভিডিওটা অল্প সময় ভাইরাল হয় কিংবা ভিডিওটাতে ভিউ বেশি আসে, তো মনে করি যে ভিডিওটা মনে হয় ভিউ হচ্ছে। কিন্তু এক্ষেত্রে আপনাদের ফেসবুক কমিউনিটি সরাসরি জানিয়ে দিয়েছে যে কোলাবোরেশন করে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওর মধ্যে মনিটাইজেশন দিবে না কিংবা মনিটাইজেশনের আওতায় বাইরে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন নিজের ভিউজ, নিজের অর্গানিক সব কিছু করার। ওকে, এবং এরপরে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে পোস্টটা অবশ্যই নিজের হতে হবে। আপনি অন্য কারো ভিডিও কপি পেস্ট করে যদি আপনি আর্নিং করার চেষ্টা করেন তাহলে সেটা যদি ফেসবুক ধরতে পারে আপনাকে কিন্তু মনিটাইজেশন দিবে না। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই নিজের ভিডিও থাকতে হবে। এরপরে নেক্সট যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে ভিডিও ডিলিট করা যাবে না। আমরা অনেকেই কী করি, বিভিন্ন সময় ফেসবুকে বিভিন্ন ভিডিও আপলোড করি এবং ভিডিওটা আপলোড করার পর সেই ভিডিওটা আমরা ডিলিট করে দিই, কিন্তু এটা আসলেই করা যাবে না। কারণ ফেসবুকে যদি আপনি ভিডিওটা ডিলিট করে দেন তাহলে ফেসবুক বুঝতে পারে যে এটা কী সমস্যা, কোনো না কোনো সমস্যা আছে কিংবা অন্য কারো ভিডিও কপি করছে যার জন্য ভিডিওটা ডিলিট করে দিল। তো সেক্ষেত্রে ভিডিও ডিলিট করা থেকে বিরত থাকতে হবে। যে ভিডিওটা আপলোড দেওয়ার আগে আমাদের ভেবে নিতে হবে যে ভিডিওটা আমরা আপলোড করবো কিনা। ওকে, এরপর আপনাদের আরেকটা ব্যাপার আসে, সেটা হচ্ছে যে পেজটার মধ্যে অবশ্যই রিয়াল ফলোয়ার এবং রিয়াল ভিউ হতে হবে। আপনি অন্য কোনো থার্ড পার্টি ওয়েবসাইট কিংবা থার্ড পার্টি ওয়েবসাইট থেকে যদি আপনি ভিউ কিংবা সাবস্ক্রাইব কিংবা ফলোয়ার্স নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের এই পেজটার মধ্যে মনিটাইজেশন দিবে না কিংবা কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন নিজস্ব সব কিছু মেনে চলার এবং আমি ভিডিওর মধ্যে যে কয়টা কথা বললাম এই কয়টা মেনে চলবেন, ইনশাআল্লাহ আপনাদের ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন দিয়ে দিবে ফেসবুকের, এটা নিজস্ব নিয়ম। আশা করি বিষয়টা বুঝতে পারছি এবং যদি কোনো বিষয় জানার থাকে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। এবং পরবর্তীতে যে কোনো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।